আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম ভিডিওতে। সকলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আজকেই বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে ৩ বাহিনীর প্রধানের বৈঠক হয়। এই বৈঠকের প্রধান কারণ কি ছিল এবং কি জন্য বৈঠক হয়েছে, আর এই বৈঠকটি কেন এত গুরুত্বপূর্ণ ছিল, আমি আমার একটা সূত্রের মাধ্যমে এই নিউজটি পেয়েছি। এবং এই ৩ বাহিনীর বৈঠকের মধ্যে সবচেয়ে প্রধান উল্লেখযোগ্য বিষয় ছিল বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারের বিষয়টি। আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন চুপ্পু, ওনাকে সরানোর জন্য, পদত্যাগ করানোর জন্য অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছিল বিগত ৫ই আগস্টের পরপরই ২০২৪ সালে। কিন্তু আর্মির প্রধানও চান নাই শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ হোক বা পদত্যাগ হন। এখন মেইন বিষয় হচ্ছে সেনা প্রধান কেন শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ চান না এবং শাহাবুদ্দিন চুপ্পু কেন সেনা প্রধানের অপসারণ চান না। এই সেনা প্রধানকে বরখাস্ত করার জন্য Dr younus একটি চিঠি পাঠিয়েছিলেন শাহাবুদ্দিন চুপ্পুকে। এর আগেও এর রিসেন্টলি এক চিঠি পাঠিয়েছেন, অনেক প্রেশারও দিয়েছেন, কিন্তু রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বহিষ্কার করেনি, বরং এই বিষয় নিয়ে সেনাপ্রধানের সাথে বৈঠকে বসেছে এবং আরো অন্য দুই বাহিনীর প্রধানও ছিল। এখন মেইন ব্যাপার হচ্ছে সেনাপ্রধান সকল কিছু কিন্তু অবগত হচ্ছেন এবং জানেনও, তবুও কেন Dr younusের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারছে না এবং এই সরকারের পক্ষে থাকতে এখনো কেন বাধ্য হচ্ছে। আসলে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এই সেনাপ্রধান ওয়াকারকে আমরা অনেক গালাগালি করতেছি এবং অনেকেই বিশ্বাস হারিয়ে ফেলছি এবং সেনাপ্রধানকে যত কিছু বলা দরকার অনেকেই বলছে, কেউ বলতেছে হাসনাত না ওয়াকার, কেউ বলতেছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, অনেক ধরনের কিন্তু আলোচনা এই সেনাপ্রধানকে নিয়ে হয়েছে এবং সেনাবাহিনীকে নিয়ে হয়েছে। এখন সেনাবাহিনী কোথায় অপরাগ এই সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝছি না বা কেউ জেনেও না জানার ভান করছি। এই সেনাবাহিনীর উপর জাতিসংঘ থেকে প্রেশার আছে, ইউরোপ থেকে প্রেশার আছে, পাকিস্তান আইএসআই পুরা কন্ট্রোল করতেছে সেনাপ্রধান ছাড়া আরো যারা অনেক অফিসার আছে তাদেরকে দিয়ে। আবার বাংলাদেশের কিছু অ্যান্টি আওয়ামী লীগ যে ইসলামিক দলগুলো আছে, জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, আর অনেক ইসলামী দলগুলো আছে, আরো কিছু জঙ্গি গোষ্ঠী আছে এবং NCP আছে, ডক্টর ইউনূসের একটা সিন্ডিকেট আছে, ওরাও কিন্তু সেনাবাহিনীর উপর প্রেশার ক্রিয়েট করে রাখছে। সেনাবাহিনী কিন্তু চাইলেও অনেক কিছু করতে পারতেছে না বা কু করতেও পারতেছে না। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর দায়িত্ব নেয়, সেটাও কিন্তু তিনি চাচ্ছে না, বা 5 আগস্টের পরে নেওয়ার সুযোগ থাকলেও তিনি নেয়নি। আসলে সেনাপ্রধান ওয়াকার একটু মিডিয়া প্রকৃতির, মানে স্ট্রিক্ট না, কিন্তু অনেক শৃঙ্খলা সম্পূর্ণ একজন ব্যক্তি। আর ওনার সম্পর্কে অনেক ধরনের আমরা কমেন্টও করেছি, আমি সকালেও ভিডিও করেছি। ওনার প্রতি আমাদের ভরসা রাখা যাবে না, আমরা হতাশ। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, কারণ উনি অনেক আগে কিন্তু পদক্ষেপ যেটা নেওয়ার দরকার ছিল তিনি নিতে পারতেন এবং আজকে এই পরিস্থিতি আসতো না ওনাকে বরখাস্ত করার বা রাষ্ট্রপতিকে অপসারণ করার। কিন্তু রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান যে একজন একজনের পরিপূরক, সেটা যখনই খারাপ সময় আসে তখনই তারা বৈঠক বসে, তখনই তারা বুঝতে পারে যে তাদের বরখাস্ত করা হবে বা অপসারণ করা হবে। এখন দেখা যাক তাদের বৈঠকের পরে তারা সকল কিছু এখন অবগত আছে, কি কি তাদের পদক্ষেপ হয় সামনে, কি কি তারা আলোচনা করেছে, অনেক কিছুই তো আমরা জানবো না, কিন্তু যেটা মেইন ব্যাপার সেটা কিন্তু আমরা অবগত হয়েছি, সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। এখন দেখতে থাকুন সেনাপ্রধানের কি পদক্ষেপ হয় এবং রাষ্ট্রপতি চুপ্পু কি সংবাদ মাধ্যমে এসে বা কোনো কিছু বিবৃতি দেয় কিনা, কারণ তারা তো অলরেডি নজরবন্দি আছেই এবং বঙ্গভবনেরও অনেক নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। অনেক কিছু কিন্তু দেশের ভিতর ঘটছে, মিডিয়াতে এসব কিছু প্রচার করতে দেওয়া হচ্ছে না বা প্রচার করছে না। দেখা যাক আগে আগে হতে আগে। ধন্যবাদ সকলকে।